তুমি আমায় বলবে যে কি ঘটলো দাদা, আপনি বলছেন মমতা আবার সুসময় ফিরে পেল, মানে revival of the good time for Mamata Banerjee, why? তার তিন চারটে কারণ আগে আমি ছোট করে বলে নিই। দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করে দিয়ে, আইপ্যাককে মানে গুটিয়ে দিয়ে দলের মধ্যে পূর্ণ কর্তৃত্ব, পুরনোদেরকে আবার ফিরিয়ে আনা। জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা আরজিকর ঘটনার পরে বাড়ল এবং শুভেন্দু একা চেষ্টা করছেন, কোথায় সুকান্ত মজুমদার র্যাম্পে হাঁটছে, আবার মানে মানে মোহাম্মদ সেলিম, তাকে দেখে তো মনে হয় যে তিনি যেন বাংলাদেশের মানে সরকারের ভাবনা চিন্তা অনুসারে বক্তব্য রাখছেন। জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা রাহুল গান্ধীর পরিবর্তে, এই সবগুলো যদি অঙ্ক ক খ গ ঘ করে করি, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে একা যাওয়াটা নিরাপদ নয় বলে মনে করছিলেন, এখন তিনি নিয়মিত রাজভবনে যাচ্ছেন। আমরা কেমন মানে ছাগলের 6 নম্বর ছানা দেখো তুমি, বা 4 নম্বর ছানা। তো এই বাংলাদেশ ইস্যু যেটা নিয়ে এই মুহূর্তে খুব আলোচিত হচ্ছে, বাংলাদেশ ইস্যুতে তুমি যদি লক্ষ্য করো, এই প্রথম মমতার মধ্যে একটা ম্যাচিওর দেখলাম। যদিও ব্যক্তিগতভাবে আমি মনে করি যে বাংলাদেশের ইস্যুতে সমস্ত রাজনৈতিক দলের পথে নামা উচিত। আমি বাই হার্ট বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটের রাজনীতির কৌশল না নিয়ে যদি পথে নামেন, সেটা ওপারের মানে হিন্দু বাঙালিদের জন্য খুবই সুখকর হতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ডিলটা তুমি দেখো করলো, দিনের পর দিন আমরা জানি যে আরএসএস কখনো কখনো শুভেন্দু অধিকারী তারা রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবার প্রথম আমি দেখলাম সরাসরি বিরোধিতা করলেন না, মানে শুভেন্দুর বিরোধিতা করা বা আরএসএসের বিরোধিতা করা এটা তিনি করেননি, যেটা সিএনআরসির সময় করেছিলেন। করলে কিন্তু ফাঁদে পড়ে যেতেন, পড়লেই হিন্দু পোলারাইজেশন শুরু হয়ে যেত। উল্টো কি করলেন, নিজের দলকে রাস্তায় নামালেন না, কিন্তু তিনি যাতে সংবাদ মাধ্যমে ভেসে থাকতে পারেন তার জন্য আইনসভায় মানে বিধানসভায় দাঁড়িয়ে তিনি যেভাবে বলা যায় যে সমালোচনা করলেন, ওপারের মানে উগ্রবাদীদের মানে মৌলবাদীদের সমালোচনা করলেন বা বাংলাদেশ সরকারের সমালোচনা করলেন, তাতে বাংলাদেশ থেকেও আবার রিপারকেশন আসলো, মানে প্রতিক্রিয়া আসলো। কিন্তু দিনের শেষে যেটা হলো যে ভাই মমতা বন্দ্যোপাধ্যায় তো বিবৃতি দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলাদেশের প্রশ্নে কড়া অবস্থান নিয়েছে, শান্তি সেনা, ইউএনও শান্তি সেনা পাঠিয়ে সেখানে শান্তি রক্ষার কথা বলেছেন, অথচ একবারও হিন্দুদের কথা বলেননি। কিন্তু খুব সুকৌশলে যেমন এই ইস্যুতে হিন্দুদের বার্তা দিয়েছেন, তেমনিভাবে তার দলকে রাস্তায় না নামিয়ে সংখ্যালঘু মুসলিমদেরও কিন্তু একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। আমি বলছি এটা যদি সুসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য না হয়, আমি বলছি অসাধারণ। একদিকে আরএসএসের বিরুদ্ধে কথা না বলে মানে মানে রাস্তায় আরএসএস, রাস্তায় বিজেপি, রাস্তায় শুভেন্দু অধিকারী, তারপরেও শুভেন্দু বা আরএসএসকে উল্লেখ করে কিন্তু কাউন্টারে যাননি। কাউন্টারে গেলেই কিন্তু হিন্দু পোলারাইজেশন শুরু হয়ে যেত, যে মমতা মানে শুভেন্দুরা বলবার সুযোগ শুরু করতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের তোষণ করছে। অসাধারণ পলিটিক্স আমি বলছি। আবার অ্যাট the same time বিধানসভায় দাঁড়িয়ে হিন্দুদের মানে প্রশ্নে, স্বার্থের প্রশ্নে, মাইনরিটি স্বার্থের প্রশ্নে তিনি যে বক্তব্য রেখেছেন শান্তি সেনা পাঠানোর মধ্য দিয়ে, তার মধ্য দিয়েও কিন্তু তিনি আন্তর্জাতিক স্তরে বার্তা দিয়ে দিয়েছেন, তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছেন। ফলে একজন নেত্রী তিনি যে কৌশল অবলম্বন করে তার ভোট ব্যাংককে সংহত করলেন এই বাংলাদেশের ইস্যুতে, একই সাথে হিন্দু ভোটের যাতে পোলারাইজেশন না হয়, শুভেন্দু অধিকারীকে বা আরএসএসকে গুরুত্ব না দিয়ে, তাদের আন্দোলনকে গুরুত্ব না দিয়ে তিনি কিন্তু এটা বুঝিয়ে দিলেন যে তিনি কোন স্তরের নেত্রী এবং কীভাবে ইস্যুটাকে, বাংলাদেশি ইস্যুটাকে তিনি হ্যান্ডেল করতে পারছেন। বাংলাদেশি ইস্যুতে রাজনৈতিক চাপ হলেও আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বাংলাদেশ ইস্যুতে বিধানসভায় সোচ্চার ছিলেন। সাধারণত মমতাকে আমরা কি দেখেছি, সিএর সময় ট্রেন বাস পোড়ানো হয়েছে, সন্দেশখালির সময় আরএসএসের বিরুদ্ধে অভিযোগ এনেছেন, মানে সেই সময় কিন্তু আমি দেখেছি যে আরএসএসের বিরুদ্ধে তিনি কথা বলতেন এবং বলে কিন্তু হিন্দু ভোটে পোলারাইজেশন করেছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একই সাথে হিন্দুত্ব সংগঠনগুলোর কে আক্রমণ না করে তিনি পোলারাইজেশনের রাস্তা আটকেছেন, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে বিধানসভায় বিবৃতি দিয়ে বাংলাদেশের ইস্যুতে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। অ্যাট the same time তার দলকে কিন্তু রাস্তায় নামাননি, তৃণমূলকে রাস্তায় না নামানোর মধ্য দিয়ে কিন্তু মুসলিম সংখ্যালঘুদেরকে বার্তা দিয়েছেন যে ভাই দিনের শেষে আমরা আছি। আজকেও যদি লক্ষ্য করো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ইসকনকে জগন্নাথ মন্দির মানে দীঘার জগন্নাথ মন্দির ট্রাস্টি বোর্ডের মধ্যে ঢুকিয়ে দিল, রাধারমণ বাবুকে ঢুকিয়ে দিলেন মানে মহারাজকে, আমি মনে করি এটা মাস্টার স্ট্রোক। কারণ দেখো মানে ইসকনের ইস্যুতে বিজেপি মানে সাথে ইসকনের একটা ক্লোজ সম্পর্ক হচ্ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ট্রাস্টি বোর্ডের মধ্যে ঢুকিয়ে দিয়ে বুঝিয়ে দিল যে ভাই মানে ইসকন আমার। এবং একই সাথে তোমায় আমি বলতে চাই যে কি ভারত সেবার সঙ্গের একটা অংশ যেহেতু বিজেপি ঘেঁষা, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সামান্যতম সুযোগ দেননি। এবং অন্য রাজ্যের সাথে তফাৎ কোথায়? অন্য রাজ্যের সাথে তফাৎ হলো মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই আমরা জানি যে এখানে যেভাবে ভোটের সময় উনি মাইনরিটি এলাকাতে মানে অ্যাপিচমেন্ট করেন, মাইনরিটি মানে অধীর চৌধুরী তো পরিষ্কার একদম উন্মাদ মানে সাম্প্রদায়িক লাইনে খেলার জন্য হেরে গেছেন। মানে আমি এটা আমরা বারবার বলেছি, টেলিভিশনেও বলেছি যে অধীর চৌধুরী হারার কোনো সম্ভাবনা থাকতো না যদি একদিকে হিন্দু ভোট বিজেপির দিকে, একদিকে মুসলিম ভোট, এবং সেখানে যেভাবে প্রচার হয়েছিল, স্বয়ং মুখ্যমন্ত্রী যেভাবে প্রচার করেছিলেন, সেই নিয়ে আমি তীব্র সমালোচনা করেছিলাম। ফলে আমরা জানি যে এখানে অ্যাপিচমেন্ট আছে, অ্যাপিচমেন্টের অনেক গল্প আছে, এবং ভোটের সময় একদম মানে খুল্লাম খুল্লা অ্যাপিচমেন্ট করা হয়। ভোটের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান ইস্যু হয়ে উঠে এনআরসি, সিএ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তুমি সব এগুলো আর আমি বলছি না, কিন্তু মানে at the same time outside, মানে একটা বাইরের আবরণ উনি সবসময় হিন্দুদের পক্ষে করে রাখেন। যেমন ধরো প্রতীকী অর্থে সরকারের ট্যাক্সের টাকা, মানে আমাদের স্কুলের কিন্তু আমি তোমায় বলছি, বহু স্কুলের চক ডাস্টার নেই, এটা আনন্দবাজার কাগজে বেরিয়েছে। বহু স্কুলের শিক্ষক নেই, সেটা আনন্দবাজার কাগজে বেরিয়েছে। বহু জায়গায় পঠন পাঠনের ন্যূনতম পরিস্থিতি নেই, কিন্তু আমাদের এখানে আমার তোমার ট্যাক্সের টাকাতে ওই ইয়েতে মন্দির হচ্ছে, মানে জগন্নাথ মন্দির হচ্ছে পুরীতে। মানে স্কুল ইম্পর্টেন্ট না এখানে, এখানে হলো হিন্দুত্বের ইস্যুটাও মানে উপর লেভেলে আমাকে ধরে রাখতে হবে। এই যে তোমার গিয়ে দুর্গাপূজার সময় যে টাকা দেওয়া হয়, তোমার কি মনে হয় চেতলা অগ্রগামী টাকা লাগে? 1 লাখ টাকা লাগে? মানে তোমার কি মনে হয় যে কলকাতার বুকে যে বড় বড় পুজোগুলো বা আমাদের জেলায় যে বড় বড় পুজোগুলো একটা টাকা লাগে? কিন্তু এই টাকাগুলো দেওয়ার মধ্য দিয়ে মানে হিন্দুদেরকেও বার্তা দেওয়ার চেষ্টা করা হয় যে ভাই আমি হিন্দুদেরও আছি, আমি মুসলিমদের আছি। ভোটের সময় সেখানে এক্সট্রিম লেভেলে খেলতে হয়, বা রেড রোডের যখন নমাজ পড়ার সময় বলতে হয় যে আমি তোমাদের রক্ষা করব, আবার হিন্দুদেরও বলতে হয় ওরকম জগন্নাথ মন্দির তৈরি করার জন্য। কিন্তু তার সাথে সাথে যেভাবে ইসকনকে টেনে ট্রাস্টি বোর্ডের মধ্যে ঢোকানো হলো, মাস্টার স্ট্রোক। দেখো, দিনের শেষে একজন পলিটিক্যাল অ্যানালিস্ট হিসাবে আমি বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চালগুলো ধারে কাছে বিজেপি নেই, এই চালগুলোর ধারে কাছে মোহাম্মদ সেলিমরা নেই, মানে সিপিএম নেই, কংগ্রেস নেই। ফলে এই চালগুলো মানুষকে মানে মানুষের কাছে কাউন্টার কি হবে, এই ভাবনা বা পলিটিক্যাল ন্যারেটিভটা কিন্তু বিজেপি বা কংগ্রেস বা তৃণমূল সিপিএমের কাছে নেই। ফলে আমি দিনের শেষে আমি বলবো, এই বাংলাদেশের আবহে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ইসকনকে ট্রাস্টি বোর্ডের মধ্যে, অর্থাৎ দীঘার জগন্নাথ মন্দির ট্রাস্টি বোর্ডের মধ্যে অন্তর্ভুক্ত করে ফেললো, এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক ছাড়া আমি কিছু বলবো না। এটা যদি মমতার সুসময় না হয়, কোনটা সুসময়? প্রত্যেকটা চাল ওনার কিন্তু বাজিমাত হয়ে যাচ্ছে। দেখো, অতি সম্প্রতি রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে কিন্তু সমস্ত ঘটনা ঘটছে। বলা যায় যে আরজিকরের ইস্যুতে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা অবস্থায় দেখেছি, আন্দোলনকারীদের জন্য ঘন্টার পর ঘন্টা তিনি ওয়েট করছেন, মুখ্যমন্ত্রী হয়েও আন্দোলনকারীদের জন্য ওয়েট করছেন, কার্যত মানে আন্দোলনকারীদের কাছে মানে তিনি বাধ্য হয়েছেন, তাই চাপে, আন্দোলনকারীদের চাপে বাধ্য হয়েছিলেন পুলিশ কমিশনারকে সরাতে, একাধিক আধিকারিককে সরাতে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আরজিকর আন্দোলনের সময় মানে লাখো লোক যখন রাস্তায়, তখন মনে হচ্ছিল এই বুঝি টলে গেল তার প্রশাসন, এই বুঝি টলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এত দ্রুততার সাথে তার নিজের মানে হারানো জমি ফিরে পেয়েছেন, নিজেকে আরও বেশি সংগঠিত করেছেন। আমি অন্তত পক্ষে তোমাকে বহু উদাহরণ দিতে পারি যে এই সাম্প্রতিককালে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাকে যদি সুসময় না বলি তাহলে কোনটাকে সুসময় বলবো? মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের আগে, মানে যদি দেখি যে 2006 সালের পরে থেকে যদি 2006 থেকে 2011 সালের মধ্যে যদি দেখি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যা ধরছিলেন সেটাই শোনা হচ্ছিল, মানে যে যে কথা বলছিলেন সেটাই লেফটের এগেনস্টে যাচ্ছিল, মানে যা রাজনৈতিক কৌশল নিচ্ছিলেন 2006 থেকে 2011-র মধ্যে প্রত্যেকটা কৌশলই ওনার পক্ষে গেছিল, প্রত্যেকটা কৌশল মানে রেজাল্ট পেয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি যদি তুমি দেখো, তাহলে আমি বলবো একের পর এক ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো সুসময় আবার ফিরে এসেছে। দলের মধ্যে নিজেকে সংগঠিত করেছেন, সরকারের মধ্যে সংগঠিত করেছেন এবং কার্যত বলা যায় বিরোধী শূন্য একটা অবস্থান তৈরি করে তিনি যে পরিস্থিতি তৈরি করেছেন রাজ্য রাজনীতির জন্য, সেটাকে এক কথায় বলা যায় যে মমতার পুরনো সুসময় মমতা আবার ফিরে পেলেন। এবার তুমি আমায় বলবে যে কি ঘটলো দাদা, আপনি বলছেন মমতা আবার সুসময় ফিরে পেল, মানে revival of the good time for Mamata Banerjee, why? তার তিন চারটে কারণ আগে আমি ছোট করে বলে নিই। একটা হলো যে দেখো, শীতকালীন অধিবেশনে কংগ্রেস চাইছিল আদানির ইস্যুতে মমতা আসুক, কিন্তু মমতা কার্যত আদানির ইস্যুটাকে একটুকু রেসপন্স করেননি, কংগ্রেসের সাথে গলা মেলাননি, সংসদে সোচ্চার হননি। আদানির মতন ইস্যু মমতা বন্দ্যোপাধ্যায় বলা যায় যে মানে বল ছেড়ে দিলেন এবং কংগ্রেসের সাথে গলা না মিলিয়ে তিনি এককভাবে চলার সিদ্ধান্ত নিলেন। কিন্তু তারপরেও যে সুফলটা উনি পেলেন, সম্প্রতি মহারাষ্ট্রের নির্বাচনের ফলাফল কংগ্রেস ভালো না করার ফলে একাধিক বিরোধী নেতা, মানে ইন্ডিয়া জোটের নেতা, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতৃত্বে লড়তে চাইছেন।
মানে লালু প্রসাদ যাদব তো পরিষ্কার বলেই দিয়েছেন যে লালু প্রসাদ যাদবের সাথে কংগ্রেস বছরকে বছর কয়েক দশক ধরে জোট রয়েছে এবং লালুর প্রত্যেক দুর্বল সময়ে বা অসময়ে কংগ্রেস যেমন সাপোর্ট করেছে, কংগ্রেসের অসময়ে লালু প্রসাদ সাপোর্ট ছিল। সেই লালু প্রসাদ যাদব পরিষ্কার মমতা নেতৃত্বে ইন্ডিয়া জোট পরিচালিত হোক সেটা চাইছেন। মোট ছখানা ইন্ডিয়া জোটের শরিক, এমনকি অখিলেশ যাদবের মতন নেতা, শিবসেনার একাধিক নেতা, তারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা মোদির বিরুদ্ধে লড়াই করব। তাহলে তুমি দেখো, এটা যদি সুসময় না হয়, এর আগে তো কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেনি। তাহলে জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা আরজিকর ঘটনার পরে বাড়ল। যেমন আরজিকর ঘটনার পরে ভোট নিশ্চয়ই তার মধ্যে কারচুপি ছিল, কিন্তু 6টা বিধানসভায় তো মমতা ক্লিন সুইপ করেছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা কনস্টিটিউয়েন্সিতে তাকে বিরোধীরা বেগ দিতে পারেনি। শুধু তাই নয়, বিজেপির দখলে থাকা মাদারিহাটও হেরেছে। ফলে এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সুসময়ে না হয়, তাহলে কোনটা সুসময়? একই সাথে তোমাকে আমি বলতে চাই যে গত কয়েকটা বছর মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিব্রত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নে। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় কার্যত প্যারালালভাবে দল চালাচ্ছিলেন, যুব তৃণমূল কংগ্রেস, এবং প্রশাসনেরও, পুলিশ প্রশাসনের উপর তার একটা কর্তৃত্ব তৈরি হয়েছিল, প্রতিষ্ঠা হয়েছিল, এটা সবাই বলেন, এমনকি সিআইডি টিআইডির উপরেও। মমতা বন্দ্যোপাধ্যায় এক লহমায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী ও আইপ্যাককে সরিয়ে দিয়ে পুনরায় দলের মধ্যে অপ্রতিদ্বন্দ্বী অবস্থান তৈরি করলেন। যে আইপ্যাক নির্ভর তৃণমূল কংগ্রেস চলছিল, সেই আইপ্যাকের ভূমিকাকে অস্বীকার করলেন, নেতাদেরকে পরিষ্কার করে বললেন যে আইপ্যাকের সাথে সম্পর্ক রাখার দরকার নেই, মানে পক্ষান্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বার্তা দিলেন। দলের যে এখন পর্যন্ত যতটুকু সংগঠিত অবস্থা বা সংগঠন গড়ে তুলেছেন, সেখানে কার্যত তিনি বলা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর অনুগামীদের সরিয়েই পুরনো ববি হাকিম থেকে শুরু করে কল্যাণ ব্যানার্জিদের মানে কে সঙ্গে নিয়েই কিন্তু দল পরিচালনায় তিনি নজর দিচ্ছেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী ও আইপ্যাককে সরিয়ে পুনরায় নিজের স্থান আরও শক্তিশালী করা, এটা যদি মমতার জন্য সুসময় না হয় তাহলে কোনটা সুসময়? কংগ্রেসের বিব্রত মানে আরেকটা যে বিষয় তুমি দেখো, ইন্ডিয়া জোটের মানে বলা যায় যে এখন রাহুল গান্ধীর থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। মানে যেহেতু মানে ইন্ডিয়া জোটের একাধিক মানে দল, তারা সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে চাইছেন। আর আমার কাছে যেটা সবচেয়ে বেশি মনে হয়েছে মমতা সুসময়ের শব্দটা যখন বলছি, কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতিতে সুসময়, তার কারণ হলো তুমি দেখো যে রাজ্যপালকে নিয়ে উনি বিব্রত ছিলেন, হঠাৎ করে রাজ্যপাল আর মুখ্যমন্ত্রীর কি সম্পর্ক রে বাপ রে বাপ! রাজ্যপাল একদম মুখ্যমন্ত্রী টিক করে পাঠাচ্ছেন, মানে তৃণমূলের সমস্ত উপাচার্যদের মমতা বন্দ্যোপাধ্যায় টিক করছেন, আর ওদিকে রাজ্যপাল টিক করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপালের মাঝে মধ্যেই দেখছি তারা রাজভবনে যাচ্ছেন। এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন, যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনে একা যাওয়াটা নিরাপদ নয় বলে মনে করছিলেন, এখন তিনি নিয়মিত রাজভবনে যাচ্ছেন। আমরা কেমন মানে ছাগলের 6 নম্বর ছানা দেখো তুমি, বা 4 নম্বর ছানা, যে আমরা না যখন উনি দুইভাবে লাভ করছেন। একদিকে যখন উনি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ আনছেন নারী নির্যাতনের, তখন একদিকে মহিলাদেরকে কাছে পাচ্ছেন, মহিলাদেরকে মানে চোখের জল ফেলে দিয়ে কার্যত বলছেন যে কি এই ধরনের রাজ্যপাল রাজভবনে এসছেন। ফলে মহিলাদেরকে তিনি নিজেদের মানে ওই ভোটের সময় মহিলা ভোট ব্যাংকটা নিশ্চিত করেছেন। আবার এখন যখন ওনার প্রয়োজন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে রাজ্যপালের সাথে সুসম্পর্ক তৈরি করা বা নানা ইস্যুতে সুসম্পর্ক তৈরি করা, তখন কিন্তু তিনি কিন্তু তখন আর মানে নিরাপদ নয় এই কথাটা তিনি বলছেন না। ফলে তুমি লক্ষ্য করে দেখো যে একটা মানুষ কিভাবে কোন স্তরে রাজনৈতিক খেলছে, যে ভোটের সময় রাজ্যপালের নির্যাতনের প্রশ্ন সামনে এনে মহিলাদের ভোটকে সংহত করছে, আবার তুমি উল্টো দিকে তুমি দেখো যে এই মানুষটাই মানে এখন রাজ্যপালের সাথে সুসম্পর্ক রক্ষা করে তার সরকারের কাজ একের পর এক হাসিল করছে। এটা কিন্তু একটা অদ্ভুত পরিস্থিতি। এটা যদি একজন মানে এটা মানে অত্যন্ত ম্যাচিওর পলিটিশিয়ানের থেকেই সম্ভব, এটা অন্য কোনো রাজনৈতিক নেতারা বোঝার মতন ক্ষমতা নেই যে রাজনীতিটা কিভাবে খেলতে হয়, কিভাবে খেলতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিচ্ছেন রাজনীতিটা কিভাবে খেলতে হয়। আবার তুমি আরেকটু দিকে দেখো, গত কয়েক মাসে তুমি যদি দেখো তাহলে তুমি দেখবে কেন্দ্রীয় এজেন্সিগুলো চুপ। তুমি আমায় বলো, গত কয়েক মাসের মধ্যে সে অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক, কোনো নেতা হোক, কোনো মন্ত্রী হোক, কাউকে হোক, মানে সিবিআই বা ইডি আর ডেকিয়েছে? সিবিআই ইডি কি তদন্ত করছে? সিবিআই ইডির ভূমিকা কি? তুমি তৃণমূলের যে সমস্ত নেতারা একের পর এক মানে জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছেন, মানে এটা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সুখবর না হয়, সুসময়ে রাজনীতি না হয়, কৌশলী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় না হয়, তাহলে আর কি, কোনটাকে আমরা জয় বলবো? মানে এই কারণে আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন যে রাজনীতি যা ধরছেন সেটাই সোনা হয়ে যাচ্ছে। তার দল সংহত, বিরোধী রাজনৈতিক দল কার্যত নেই, 6টি উপনির্বাচনে প্রমাণিত। এমনকি বাংলাদেশের ইস্যুতে শুভেন্দু অধিকারী সমেত যারা মিটিং মিছিল করছে, লোক নেই কিন্তু। আমি বলছি মিছিলগুলোর বহর কিন্তু ভীষণ ছোট এবং শুভেন্দু একা চেষ্টা করছেন। কোথায় সুকান্ত মজুমদার র্যাম্পে হাঁটছে, আবার মানে মানে মোহাম্মদ সেলিম, তাকে দেখে তো মনে হয় যে তিনি যেন বাংলাদেশের মানে সরকারের ভাবনা চিন্তা অনুসারে বক্তব্য রাখছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি, তুমি যদি লক্ষ্য করো, যিনি বাংলাদেশের ইস্যুতে মানে বিধানসভায় দাঁড়িয়ে স্ট্রং অবস্থানের কথা বলছেন, আবার দলকে না নামিয়েও বার্তা দিচ্ছেন। ফলে সব মিলে আমার যেটা বারবার মনে হচ্ছে যে এই যে পরিস্থিতি দলের মধ্যে, সরকারের মধ্যে, জাতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা রাহুল গান্ধীর পরিবর্তে, এই সবগুলো যদি অঙ্ক ক খ গ ঘ করে করি, তাহলে আমি বলবো যে 2006 থেকে 2011-র সময় মমতা বন্দ্যোপাধ্যায় যেমন যদি পাথরকে ছুতেন সেটাই সোনা হয়ে যেত, যা কিছু ছুতেন সেটাই বাম বিরোধিতার জায়গা থেকে ঐক্যবদ্ধ অবস্থান নিত, তৃণমূলের সুফল তিনি ঘরে তুলতেন। আমার কিন্তু মনে হচ্ছে যে ঝড় কেটে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর নির্বাচনের আগে এই মুহূর্তে অন্তত, আমি জানি না, দেখো রাজনীতি সবসময় দ্রুততার সাথে পরিবর্তন হয়। যেমন আমরা কিছুদিন আগে দেখলাম যে যখন আরজিকরের ঘটনা ঘটছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় মনে হচ্ছিল, এক একটা দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভীষণ অসহায় মনে হয়েছে এবং তিনি আন্দোলনকারীদের কাছে কার্যত মাথা নত করে একের পর এক সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। যে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখে অভ্যস্ত ছিলাম না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিনের মধ্যে আরজিকরের মতন ঘটনা মানে আপার হ্যান্ড নিলেন। কার্যত কোনো মানে সিদ্ধান্তই তিনি কার্যকারী করবেন না, সেটা সবাই বুঝে গেছে এখন। আরজিকরের আন্দোলন ভেঙে দিয়েছেন, উল্টো আরজিকরের যারা আন্দোলন করেছিলেন তাদের উপরে এখন তিনি মানে অভিযোগ চাপাচ্ছেন। তাহলে কত বড় রাজনীতিবিদ হলেন, এই প্রশ্নটা তো আসবে। কেন মোহাম্মদ সেলিম পারলেন না, কেন আরও তো রাজনৈতিক অধীর চৌধুরী পারলেন না, কেন শুভেন্দু অধিকারী পারলেন না? তাহলে মানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে অভিযোগ যে প্রশাসন এর গাফিলতির জন্য একটা নির্ভয়ার মৃত্যু ঘটেছে, সেই নির্ভয়ার মৃত্যুর পরেও মানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এখন আপার হ্যান্ড নিচ্ছেন, পুরো যারা আন্দোলনকারী আছে তাদের বিরুদ্ধে নানা ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাদের প্রায় কোণঠাসা করে দিয়েছে এবং অভিযোগটা এখন তিনি সরাসরি বিভিন্ন ইন্টারভিউতে এই আন্দোলনকারীদের উপরই চাপাচ্ছেন যে পুরো ঘটনাটা নাটক সাজানো এবং এরাই ষড়যন্ত্র করেছে। ফলে মানে এবং 6টা বিধানসভা উপনির্বাচনের একতরফা জয়, এই সবগুলো যদি পরপর তুমি সাজাও এবং বাংলাদেশের তার অবস্থান, দলের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করে দিয়ে, আইপ্যাককে মানে গুটিয়ে দিয়ে দলের মধ্যে পূর্ণ কর্তৃত্ব, পুরনোদেরকে আবার ফিরিয়ে আনা, জাতীয় স্তরে তিনি প্রায় বাধ্য হয়ে গেছিলেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আসুন, দেশের নেতৃত্ব দিন, এই কথা বলছে লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদবরা, শিবসেনার নেতারা। ফলে মানে দেশের মধ্যে মমতার জয়গান, রাজ্যের মধ্যে মমতার জয়গান, প্রশাসনের মধ্যে মমতার জয়গান, মানে এইটা কিন্তু আমার কিন্তু আবার মনে হচ্ছে 26-এর আগে মমতা আবার সেই পুরনো 2006 থেকে 11-র যে স্বর্ণযুগ তার আবার ফিরে আসলো না তো। তবে একই সাথে তোমায় আমি বলবো, রাজনীতি সদাই সর্বদা পরিবর্তনশীল। মানে আজ থেকে কয়েক মাস আগেই আরজিকরের সময় যেমন মমতা অসহায় অবস্থা দেখেছিলাম, মনে হচ্ছিল যেন এই বুঝি আর তিনি উইকেট ধরে রাখতে পারবেন না, আর এখন মনে হচ্ছে ওনাকে কেউ আউট করতে পারবেন না। কিন্তু দেখো, রাজনীতি কোন বলে কে বোল্ড হবে সেটা নিশ্চয়ই বলা যায় না। আর রাজনীতি যেহেতু সর্বদাই সম্ভাবনার শিল্প এবং পরিবর্তনের বিষয়, ফলে সেটা নিয়ে বলছি না। কিন্তু আজকে, অর্থাৎ আজকে ডিসেম্বর মাস 2024 সালে 24-এ এই আজকের মাসে আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে অপ্রতিদ্বন্দ্বী এবং 2026-এর আগে যে রাজনৈতিক পরিস্থিতি তিনি তৈরি করতে পেরেছেন, সেটা যে মানে রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের জন্য চিন্তার কারণ, সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং এটা যদি মমতার সুসময় আমি বলি, আমার মনে হয় একজন বিশ্লেষক হিসাবে আমি একেবারেই ভুল বলছি না।